কি ব্যাপার, আপনি এই বাসায় আবার আসছেন? আপনার না বইলা দিলাম কোনো কম্বল টম্বল নাই, আপনার ছেলে কোনো কম্বল পাঠায় নাই, আবার কেন আইছেন? এক কথা কি একবার বলে বুঝেন না নাকি?
আমার বাবার জন্য কম্বল পাঠাইছি প্রবাস থেকে, সেই কম্বল তুই আমার বাবাকে না দিয়ে তোর বাবার বাড়িতে পাঠাস? হ্যাঁ, এই তোর বাবার টাকাতে কম্বল পাঠাইছি না তোর টাকাতে কম্বল পাঠাইছি? কিরে, তুই যে কম্বল তোর বাবার বাড়ি পাঠাইছিস কেন?
তো কি ব্যাপার, আপনি এই বাসায় আবার আসছেন? আপনার না বইলা দিলাম কোনো কম্বল টম্বল নাই, আপনার ছেলে কোনো কম্বল পাঠায় নাই, আবার কেন আইছেন? এক কথা কি একবার বলে বুঝেন না নাকি?
বৌমা,
মাথায় কোনো সমস্যা আছে আপনার? বৌমা কি
আমার পোলা ফোন দিছিল, আমার পোলা কইছে শীতের লেগা বিদেশ থেকে বিদেশি কম্বল পাঠাইছে। আমি তো কয়দিন আগে আইলাম, তুমি নাই করে দিলা। আবার পোলা আবার ফোন দিছিল, আমি তো বিশ্বাস করি নাই। আমি আবার উল্টা কইছিলাম যে না, তুই তো কম্বল টম্বল পাঠাস না, বউ তো কইছে। আমার পোলা কইছে না, আমি পাঠাইছি, চারটা কম্বল পাঠাইছি।
আপনার বড় পোলায় বলছে পাঠাইছে না? আপনার পোলায় বলছে?
হ্যাঁ,
হ্যাঁ, কোনো কম্বল পাঠায় নাই, বলে দিলাম না আমি? আমার কথা বিশ্বাস হয় না? দুদিন পর পর ধরে চলে আসেন এই বাসার মধ্যে, কি কম্বল কিনে নিতে পারেন না? এতই ফকির আপনারা।
এটা কেমন কথা হলো বৌমা? আমার সন্তান বিদেশ থাকে, তার বিদেশ থেকে কম্বল পাঠাইছে, তার সন্তান কি বাপেরে দিতে পারে না?
তো কথা বলতে আপনার সাথে আমি রাজি না। যান বেরোয় যান। কোনো কম্বল আপনার ছেলে পাঠায় নাই, বুঝতে পারছেন? আমার বাপ মার জন্য কম্বল পাঠায়নি, আপনার জন্য পাঠাই দিব না?
না বৌমা, তোমার কথা আমি শুনুম না। আমার পোলা কইছে কম্বল পাঠাইছে, আমি কম্বল লইয়ে গ্রামে যাবো।
এই এই বুড়ার বাচ্চা, আপনার কত বড় সাহস, আপনি আয়সা সোফার মধ্যে বসে পড়ছেন? হ্যাঁ, বাসার ভিতরে ঢুকছেন কেন আপনি?
কি করবো আমি তো বুঝতেছি না। আমি তোমার শ্বশুর, তা আমি আমার ছেলে আসবো না?
আপনার ছেলে বিয়ের আগে ছিল আপনার ছেলে, বিয়ের পর এখন সে আমার হাজবেন্ড, আপনার ছেলে না। আর ছেলে না ওই গ্রামে গিয়া যখন আপনার ছেলে যাবে গ্রামে তখন বলবেন আপনার ছেলে। এই বাসার মধ্যে ফার্দার আইসা যেন আপনি না বলেন যে আপনার ছেলে, বের হন।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যেতেছি। এই আমার পোলা যে বিদেশ থেকে কম্বল পাঠাইছে, এই কম্বল দাও।
এই আপনি তো আচ্ছা ঘাটতেরা, কতবার বললাম এক কথা? হ্যাঁ, কতবার বলতে হয় আপনার এক কথা? বেরোন।
তুমি তো মিথ্যা কথা বলতাছো, তুমি তো মিথ্যা কথা বলতাছো। আমার ছেলে কম্বল পাঠাইছে, আমার ছেলে।
আমি মিথ্যা কথা বলি? আপনি জানেন কম্বল পাঠাইছে?
হ্যাঁ, আমার ছেলে কি মিথ্যা কথা বললো আমার সাথে?
হ্যাঁ, কম্বল পাঠাইছে, আমি আমার বাপের বাসায় পাঠাই দিছি, হইছে শান্তি? আরে বের হন।
ও মানে আমার ছেলে প্রবাস থেকে আমাদের জন্য কম্বল পাঠাইছে, এই কম্বল তোমার বাবার বাড়ি পাঠাই দিছো।
হ্যাঁ পাঠাই দিছি তো, বলছি তো।
আমার সাথে মিথ্যা কথা কইছো কেন তুমি?
তো কি
বুঝতেছি না বৌমা, তুমি কিল্লা বলে এমন করতেছো।
কেমন করতেছি? হ্যাঁ,
আমার ছেলেরা আমি সব বইলা দেবো,
তো বললে কি হইছে? বললে কি হইছে?
তো দেখবা কি হয়েছে।
আপনার ছেলে আপনি বলবেন আর আপনার ছেলে বিশ্বাস করব না? হ্যাঁ, করব না।
আমার ছেলে বিশ্বাস করবো না।
আপনার ছেলে আমার কথা বিশ্বাস করব।
হ্যাঁ, ছেলে তো আমার, বুঝো না?
ছেলে আপনার, কিন্তু জামাই আমার, বুঝতে পারছেন?
এই করো, কম্বল দাও।
কম্বল নাই, বললাম না আমার বাবার বাসা পাঠিয়ে দিছি। হ্যাঁ, ভালোভাবে বলতাছি, গায়ে লাগতাছে না? ঘাড় ধাক্কাটা বের করতে হইব নাকি এখন?
বাদ রাখছো কি? দুইবার তার তুললাই শুনলে এর আগে যেদিন।
যান বেরোন। বাদ রাখছি না।
বৌমা,
এই কি ব্যাপার, আমার বাবা কই বেরিব আর এরকম আচরণ করতেছে কেন? হ্যাঁ, সমস্যা কি?
তুমি তুমি প্রবাস থেকে কবে আসলা?
আসছে না আসছে সেটা পরের ব্যাপার, আগে বলো তুমি আমার বাবাকে ধাক্কা দিতেছিলে কেন?
আর কি বলো আব্বার আমি ধাক্কা দিব, এটা কি হইতে পারে নাকি? আব্বার বলতেছিলাম আব্বা বসেন, আব্বা চলে যেতে চাইতেছে, আমি বললাম যে আসছেন মাত্র বসেন। নাম্বার
আচ্ছা ঠিক আছে, বুঝলাম তুমি আমার বাবার সাথে খুব ভালো ব্যবহার করতেছো। তার আগে বলো, আমি যে প্রবাস থেকে কম্বল পাঠাইছি বাবার জন্য, সেই কম্বল কোথায়?
কি বলো কম্বল কোথায় মানে? কম্বল তো আমি দিয়ে দিচ্ছি আব্বারে, গতবার আসছে তখনই
বৌমা কি আবার কম্বল দিচ্ছ তুমি? এরকম ঢা মিথ্যা কথা কও।
কম্বলটা দিয়ে দিলাম, গতবার না এসে আপনি কম্বল নিয়ে গেলেন। ডাহা মিথ্যা কথা মানে?
তো দুই মাস আগে তো পোলায় কইছিল আমি আসছিলাম, তুমি তো কইলা না যে আপনার ছেলে কম্বল টম্বল পাঠায় নাই, তো তুমি আবার কম্বল দিলা কবে?
শোনো, কম্বল কিন্তু আমি দিয়ে দিচ্ছি তোমার আব্বারে, তোমার আব্বাই মনে হয় তোমার বোনটা দিয়ে দিচ্ছে, বুঝছো? তোমার খরাতি বোনটা দুদিন পর পরই তো আসে এক একটা নেওয়ার জন্য।
কথাবার্তা উস করে কইও, আমার মেয়ের দিয়ে দিছি। আমি এই শীতের ভিতরে এত শীত, আমি কষ্ট করতেছি, কম্বল নাই, আর তুমি বলছো আমার মেয়ের দিয়ে দিছি।
আপনি তো এই বুড়া বয়সে অনেক মিথ্যা কথা বলেন আব্বা।
শোন বাবা, তুই তো দেখছস আমার বাসায়, দেখছস না কম্বল আছে কোনো?
ও দেখছে মানে?
কারণ আমি আরো এক সপ্তাহ আগে প্রবাস থেকে আসছি, আর এসে আমি গ্রামে গেছি বাবার সাথে দেখা করার জন্য, কিন্তু গিয়ে দেখলাম আমার বাবা শীতের মধ্যে শুধু একটা পাতলা খাতা গায়ে দিয়ে শুয়ে আছে। আমি বললাম বাবা কম্বল কোথায়? তোমার জন্য যে কম্বল পাঠাইছি কম্বল কোথায়? সে বললো আমার জন্য তো কোনো কম্বল পাঠাস নাই, বোমা তো আমার কোনো কম্বল দেয় নাই, তাহলে আমার পাঠানো কম্বলটা কোথায় তুমি বলো?
কি আজব, তুমি তোমার বাবার কথা বিশ্বাস করতেছো, আমার কথা বিশ্বাস করো না? না, আমি যে বলতেছি তোমার বাবার আমি কম্বল দিয়ে দিছি, তোমার বাবা মনে তোমার বোনরে দিয়ে দিছে, আমার কথা বিশ্বাস হয় না, তোমার বাবার কথা বিশ্বাস হয়।
দেখছস
কি বলো বাবা,
অভিনয় করে তোমার বাবা তোমার সামনে, ঢং করে, মিথ্যা কথা বলে এই বয়সে।
বৌমা, আমি কথা বলতেছি।
না না কোনো ডাক্তার মিথ্যা কথা বলে লজ্জা করে না আপনার?
আমার বাবা মিথ্যা বলতেছে? তোর এত বড় সাহস! আমার বাবা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে মিথ্যা কথা বলবে? তুই মিথ্যা কথা বলতেছস। আমার বাবার জন্য কম্বল পাঠাইছি, সেই কম্বল কোথায় বল?
তুমি তোমার এই ফকিন্নি বাবার জন্য আমার গায়ে হাত তুললা? হ্যাঁ,
আমার বাবা ফকিরনি, তা আমার ফকিরনি বাবার কম্বলটা কোথায় বল আমাকে?
আমি কি জানি, আমি তো দিয়ে দিচ্ছি।
তা দিয়ে দিলে কম্বলটা কোথায় গেছে? আমি তো গিয়ে দেখলাম যে নাই।
তোমার বাবাকে জিজ্ঞাসা করো।
আমি জিজ্ঞেস করবো কি, আমি যে গ্রামে গেছি, গিয়ে দেখতেছি আমার বাবা একটা পাতলা খাতা কেটে শুয়ে আছে, কম্বল তো আমি দেখলাম না।
ও এখন তুমি গ্রামে গেছো, তোমার বাবা যদি তোমার সামনে কম্বল লুকায় রেখা নাটক করে তোমার সামনে, তাই এটা কি আমি বলতে পারি নাকি কিছু? হ্যাঁ, আমার এসে জিজ্ঞাসা করবে তুমি কম্বলের কথা?
দেখো, তুমি আমার বাবার নামে উল্টো পাল্টা কথা বলো না, আমার বাবাকে আমি ভালো করে চিনি।
উল্টা পাল্টা কথা তুমি বলতেছো আমার নামে।
বাবা থাক, বুঝছি আমি।
শুনেন, আপনি নাটক করেন না, বলে দেন কম্বল কোথায়।
বৌমা আমি আবারও বলতেছি কম্বল আমারও দেওয়া নাই।
আমিও বারবার বলতেছি কম্বল আমি আপনারই দিচ্ছি।
তুই বলবি না? হ্যাঁ, আমার বাবার জন্য যে কম্বলটা পাঠাইছি, কম্বলটা কোথায় তুই বলবি না?
কি বলবো?
স্বীকার করবি না তুই? তুই কি মনে করছিস আমি এখন আসছি? আমি আমার বাবার সাথে আসছি। আমার বাবাকে আগেই বাসার ভিতরে ঢুকাইছি যে তুই আমার বাবার সাথে কি ধরনের আচরণ করছ সেটা দেখার জন্য। আমি তো ভালো করে দেখছি। হ্যাঁ, আমার বাবার জন্য কম্বল পাঠাইছি প্রবাস থেকে, সেই কম্বল তুই আমার বাবাকে না দিয়ে তোর বাবার বাড়িতে পাঠাস? হ্যাঁ, এই তোর বাবার টাকাতে কম্বল পাঠাইছি না তোর টাকাতে কম্বল পাঠাইছি? কিরে, তুই যে কম্বল তোর বাবার বাড়ি পাঠাইছিস কেন?
তো কি হয়েছে পাঠাইলে?
কেন আমি আমি তোমার বাবার জন্য পাঠাইছি, তোর বাবার জন্য তো পাঠাইনি, তোর বাবার বাড়ির জন্য তো পাঠাই নাই, তুই কেন পাঠাইছিস?
সেটাই তো কথা, তুমি তোমার বাবার জন্য পাঠাইছো, আমার বাবার জন্য কেন পাঠাও নাই?
এই আমার বাবার জন্য আমি পাঠাইছি, তোর বাবার জন্য পাঠানো লাগে তুই আমার বলবি যে আমার বাবার জন্য একটা পাঠাও। কম্বল কেন তোর বাবার কাছে পাঠাইছিস? হ্যাঁ, আর আমার বাবা গ্রামে বসে শীতের মধ্যে কষ্ট করতেছে।
হ্যাঁ দিছি, কারণ এত দামি কম্বল না গায়ে দেওয়ার মতো যোগ্যতা তোমার বাপ মার নাই, সেজন্য
প্রবাস থেকে কম্বল পাঠাইছি, সেই কম্বল গায়ে দেওয়ার মতো যোগ্যতা আমার বাবার নাই, তোর বাবার আছে। এই তুই তো ফকিরনি, তোর বাবা ফকিরনি, তোর ফ্যামিলি
বলি না, কথা বলবো না একদম, খবরদার।
কি বলবো? হ্যাঁ, তুই তো ফকিরনির মতো কাজ করছিস, তোর ফ্যামিলি যেরকম তুই এরকম। পারিবারিক শিক্ষার অভাব আছে, তোর ফ্যামিলি যদি তোকে পারিবারিক শিক্ষা দিতে পারতো তাহলে তুই আজকে এই কাজটা করতে পারতি না। আমার বাবার জন্য আমি কম্বল পাঠাইছি, সেই কম্বল তুই আমার বাবাকে না দিয়ে তুই তোর বাবার কাছে পাঠাইছিস। হ্যাঁ, যাওয়ার হয়ে গেছে। আমি এই কম্বলটা ওর ফকিরনি বাবারে দান করলাম, তোমারে এর থেকে ভালো কম্বল আমি কিনে দেবো। কিন্তু একটা কথা, এর সাথে আমি আর সংসার করবো না, আমি তালাক দিব।
বেয়াদব জানি কোথাকার। আমি তোর শিক্ষা দিছি, আমি তোর বাপ, সামনে কম্বল জন্য বলে তালাক দিয়ে দিবি? হ্যাঁ শোনো বৌমা, আমি আসতে চাই নাই, আমার ছেলে নিয়ে আসা জোর করে। তুমি প্রথম দিন বলতো আমাকে যে বাবা আমি কম্বলটা আমার বাবার উপর পাঠাই দিছি, তাহলে আমি কিছু বলতাম না, আমি আমার ছেলেকে সত্য কথা বলতাম। কেন মিথ্যা কথা বললো বলো? আচ্ছা তুমি যে মিথ্যা কথা না বলতো আজকে এই ঘটনাগুলো তো হইতো না, ঠিক না?
আসলে আব্বা হয়েছে কি, কম্বল যখন পাঠাইছে তখন আমার মা আসছিল, পরে আমার মার পছন্দ হয়ে গেছে, পরে আমি আর না করতে পারিনি, নিয়ে চলে গেছে।
শোনো মা, শুধু তুমি না, এ তোমার মতো অনেক বউরা আছে এই কাজগুলো করে। ছেলে মেয়ে প্রবাস থেকে যদি কোনো কিছু পাঠায় বাপ মার জন্য, কি করে তাদের বাপ মেরে দিয়ে দেয়। কেন এই কাজগুলো তোমরা করো? হ্যাঁ তোমাদের যদি লাগে, তোমার বাবাকে যদি দিতে মন চায়, তোমার মাকে যদি দিতে মন চায়, তুমি বলবা যে এই আমার বাবাটা কম্বল পছন্দ করছে, কম্বল পাঠিয়ে দিও। যদি না দেয় তখন এক কথা বলবা, এই কাজগুলো কেন করো? এই কাজগুলো করলে তো সংসার অশান্তি হয়। শোনো বৌমা, এই কাজগুলো কখনো করবা না। বৌমা এই কাজগুলো কখনো করবা না, এগুলো করলে ঘর অশান্তি হয়। শোন বাবা, যাওয়ার হয়েছে, আমার কম্বল একটা কিনে দিস, যেহেতু ওর মা পছন্দ করছে কম্বলটা নিয়ে গেছে, নিয়ে যা। আর বৌমার এলে বোকা বোকা করিস না, গালি গালাজ করিস না, যা।
বাবাও বলতে পারতো যে ওর মা কম্বলটা নিয়ে গেছে, তাহলে তোমার জন্য আমি আরেকটা পাঠাতে পারতাম নাকি? তো কিছুই তো বলে না, তুমি শীতের মধ্যে কষ্ট করতেছো।
আমি ভাবছি এই কথা বললে আমার বকা দিব, সেজন্য বলিনি।
তুমি আমাকে বলে দেখতা যে আমি করতে পারি কিনা।
বৌমা যাওয়ার হয়েছে, তাকে ঝগড়াঝাটি করিস না।
আচ্ছা আমি কম্বল নিয়ে আসবো বাবা আপনার সাথে।
আর কম্বল আনা দরকার নেই, ওইটা তোমার বাবাই ব্যবহার করুক, আমার বাবার জন্য আমি আরেকটা কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, তাহলে আমি চলে যাই।
না বা, ভেতরে আসেন খাওয়া।
কই যাবা তুমি? গ্রাম থেকে আসছো, এখন কই যাবা? চলো ভিতরে চলো। এই বাবা নিয়ে ভিতরে চলো।